আপনাদের কাছে আমরা জোড়হাত করে এবং দুহাত তুলে দয়া ভিক্ষা হিসাবে এই আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে আবেদন করছি। আপনারা যে যেমন যতটুকু সাধ্য নিঃস্বার্থভাবে এই আল্লাহর মসজিদের জন্য একটু দান করুন। আমি এসেছি আজকে নাকাশিপাড়া থানা অন্তর্গত গলায়দড়ি মধ্যপাড়া। এখানে এক বিরাট এক কোটি টাকার ব্যয়ে মসজিদ নির্মাণ করা হচ্ছে। সেই বিষয়টা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই যে মসজিদটা হচ্ছে সত্তর ফুট লম্বা এবং চৌত্রিশ ফুট চওড়া। এবং এদিকে একটু আসো, দর্শকদের একটু দেখাই, কাজ কিন্তু দ্রুততম এগোচ্ছে। এবং এদিকে মসজিদের যে প্ল্যান, মানে কি সিস্টেমে মসজিদটা হবে সেটাও আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখছেন, এই যে এত বড় মসজিদ, এত টাকার ব্যয়, সত্যিই এটা একটা আল্লাহর ঘর। এই ঘর সকলের সহযোগিতায় কিন্তু নির্মাণ হচ্ছে। এবং এই মসজিদটা যে প্ল্যানে তৈরি হবে সেই প্ল্যানটা আমি দেখাচ্ছি। এখানে দেওয়াই আছে, এই যে প্ল্যানটা দেখছেন মসজিদে, গলায়দড়ি মধ্যপাড়া জামে মসজিদ, এবং এটা নির্মাণ কাজ চালু হয়ে গেছে। এবং বিস্তারিত এই মসজিদের যে যারা দায়িত্বে রয়েছে তাদের কাছে আমি বিশেষ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটু এইদিকে আসবেন। এই যে মসজিদের এত টাকা ব্যয়ে, এক বিরাট বলতে গেলে এক কোটি টাকা খরচা এই মসজিদের, তো কিভাবে সম্ভব হচ্ছে যদি আপনারা কেউ বলেন একটু।
আসসালামু আলাইকুম। আমাদের বর্ণনীয় বিষয় হচ্ছে এই মসজিদটা অনেক আগে ছিল, কিন্তু এই মসজিদে আমাদের যে মানুষ ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি কিন্তু আটছিল না।
হুম হ্যাঁ হুম
সেই কারণে বাধ্য হয়েই মসজিদটাকে ভাঙা হয়েছে এবং পুনরায় নির্মাণ করার লক্ষ্য নিয়ে শুরু করা হয়েছে এবং নির্মাণের কাজ এগিয়ে চলেছে দ্রুত গতিতে। আপনি বলছিলেন যেটা যে আমাদের সত্তর ফুট লম্বা এবং চৌত্রিশ ফুট চওড়া, তার মানে যে ছাদটা হবে সেটা অনেক বড় এবং তার উপরেও হবে।
লম্বা
এই গ্রামের লোকজন যতটা পারছে টাকা পয়সা দিয়ে সাহায্য করছে এবং ভবিষ্যতেও তারা দেবে, কিন্তু তারা তো দিন আনে দিন খায়, প্রচুর লোকের সংখ্যাটা এখানে বেশি, অ্যাফুলেন্ট শ্রেণীর লোকজন বেশি নেই। তাই যদি এই যে আল্লাহ প্রিয়, ইসলাম প্রিয় মানুষজন সারা বিশ্ব জুড়ে যারা আছে, বিভিন্ন জায়গায় কাজকর্ম করে এবং যারা ইসলামের জন্য দান করতে ভালোবাসে, তারা যদি এই রকম মসজিদ নির্মাণের লক্ষ্যে দানটা করে এবং এই মসজিদের জন্য আসে, তাহলে ইনশাল্লাহ আমাদের এই মসজিদটি খুব দ্রুত গতিতে এবং সহজে যে লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে। সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা কিন্তু এই গ্রামের পক্ষ থেকে, এই মসজিদের পক্ষ থেকে প্রত্যেকের কাছে আবেদন রাখছি, তারা এই মসজিদের নির্মাণ লক্ষ্যে তারা মুক্ত হস্তে দান করুক এবং তাদের দান বৃথা যাবে না ইনশাল্লাহ। তাদের দান রোজ কিয়ামত পর্যন্ত থাকবে যতদিন এই মসজিদ থাকবে।
শুনতেই পেলেন। এবং এই যে মসজিদটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কত বড় আয়তনের এবং এক কোটি টাকার বাজেট, এখানে তিনতলা অবধি এই মসজিদটা কিন্তু করা হবে। তো এই এলাকাবাসীর কাছে একটা বিরাট আবেগ এবং এই মসজিদ হচ্ছে এক ইসলাম প্রিয় মানুষদের মনের মধ্যে একটা বিরাট আনন্দ এবং খুশির জোয়ার বইছে। তো এই মসজিদের কাজ করছেন আপনারা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে করতে।
কতদিন থেকে করছেন?
এটা প্রায় চার মাসের বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তো এই আল্লাহর ঘর আপনারা বানাচ্ছেন, এতে তো একটা বিরাট খুশির সংবাদ।
খুশি মানে অবশ্যই খুশি, শুধু খুশি, আল্লাহর কাজ করতে পারছি।
হ্যাঁ
এটা শুধু মজুরির আশাতেও নয়, যত আখিরাতেরও কিছু কাজ হয় সেদিকটাও চিন্তা করা যায়, ঠিক আছে।
একদম একদম।
সেই হিসাবে আমরা কাজ করছি। এবং এই মসজিদের হেডমিস্ত্রি ছিল আমার আব্বা, তিনি মারা গিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এই নিচে টাইপটা করার সময় উনি অসুস্থ হয়ে মারা গিয়েছে।
আচ্ছা,
তা আল্লাহ যেন তাকে ভালো জায়গায় রাখে। আপনারা একটু দোয়া করবেন, সকলের দোয়া প্রার্থী আমি।
অবশ্যই
আর আমরা চেষ্টা করছি মসজিদের কাজটা যত সুন্দরভাবে করা যায়, আপনারা একটু দোয়া রাখবেন যাতে আমরা খুব ভালোভাবে কাজটা করতে পারি। Thank you.
অবশ্যই আমাদের তরফ থেকে তোমার আব্বার প্রতি দোয়া থাকবে, তিনি যেন ভালো থাকে এবং আল্লাহ তাআলা তিনাকে যেন জান্নাতবাসী করেন। তবে এই যে মসজিদের কাজ চলছে, আমি আরো এই মসজিদের যিনি সেক্রেটারি তানাকেও দুটো কথা জিজ্ঞেস করব। এই যে এত টাকা আপনি কিভাবে এক কোটি টাকার ব্যয়ে মসজিদটা করলেন, মানে এই সাহসটা কোথা থেকে আসলো?
দেখেন, আল্লাহর জিনিস আজ পর্যন্ত আমরা দেখিনি যে কোনো জায়গাতে আটকে আছে। গ্রামের মানুষের একটা চরম উৎসাহ ছিল এবং আমরা চেষ্টা করছি যাতে এটা আমরা কমপ্লিট করতে পারি। আমাদের ছোট্ট একটা মসজিদ করার পরিকল্পনা ছিল, কিন্তু যেহেতু বেথুয়া কাছে অনেক মুসল্লির এখানে চাপ হয়, সেই কারণেই আমরা একটা তিনতলার প্ল্যান নিয়েছি। এবং মসজিদটা এলাকার বলতে পারি নদিয়ার মানে সব ভালো একটা মসজিদ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর ইনফ্রাস্ট্রাকচার এমনই আমরা করেছি, যদি সেরকম আধুনিক প্রযুক্তি থাকে মসজিদ উঠিয়ে আমরা অন্য জায়গাতে নিয়ে যেতে পারবো, সেইভাবেই এটা তৈরি হচ্ছে। সবকিছুই আল্লাহর ইচ্ছা। প্রত্যন্ত গ্রাম, সবাই হচ্ছে দিন আনে দিন খায় মানুষ সেরকম, তবুও এরা যথাসাধ্য চেষ্টা করছে দেওয়ার। যখন আমরা না পারবো, আমরা মিডিয়ার সামনে বলছি, যদি কোনো ধর্মপ্রাণ মানুষ এই মহান কাজে অংশ নেয়, আমরা তার দান সাদরে গ্রহণ করব। আর আল্লাহর জিনিস আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি এটা অনেক দূর ছড়িয়ে যাক এবং আমাদের মসজিদটা সফলতা লাভ করুক।
একদম। শোনা যায় বিভিন্ন আমাদের মৌলভী মুফতি সাহেবদের কাছে যে এই আল্লাহর ঘর যিনি সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এবং এই আল্লাহর ঘরে মানে নিঃস্বার্থভাবে দান খয়রাত করে আল্লাহর ঘর তৈরি করার নির্মাণ কাজে যদি তিনি প্রচেষ্টা দেন, তিনি কিন্তু জান্নাতবাসী হবেন এবং জান্নাতে তার জান্নাতের ঘর তৈরি করে দেবে তাকেও। তো এটা একটা বিরাট খুশির সংবাদ। এবং এই পৃথিবীর যে যেখানেই আছেন এবং বিভিন্ন দেশে ফ্যামিলি বাড়ি ঘর ছেড়ে তারা কিন্তু বাইরে কাজে গেছে, তারাও কিন্তু খুব ভালোবাসে এই আল্লাহর ঘরকে। তাদের কাছেও আমার তরফ থেকে বিনীত নিবেদন, তারা যেন এই মসজিদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন এবং যতটুকু তার সাধ্য সাধ্য মতো এই আল্লাহর ঘরের জন্যে তিনি যেন একটু অর্থ দান করে এই মসজিদটাকে একটা সুন্দরভাবে মুসলমানের চোখে একটা সুন্দর দেখার একটা মসজিদ তৈরি হয়, যেটা দেখলে মন প্রাণ ঠান্ডা হয়ে যায় এবং খুব ভালো লাগে। তো সেই দিক থেকে আমি বলবো, এই মসজিদটা আপনারা কতদিনে শেষ করবেন মনে করছেন?
দেখেন, আমাদের ইচ্ছা আছে, আল্লাহর ইচ্ছায় যদি আমরা চাচ্ছি যে দু তিন বছরের মধ্যে আমরা এটা কমপ্লিট করব। বিভিন্ন জায়গায় থেকে আমাদের ছোট বড় দান আসছে, আমরা আশা করব আল্লাহর ইচ্ছায় আরো বড় বড় দান আসবে এবং দু তিন বছরে আমাদের টার্গেট আছে, আমরা চেষ্টা করছি এর মধ্যেই কমপ্লিট করার।
তো এই মসজিদের বিষয়ে যদি বাইরের কোনো ছেলে ধরেন বিদেশে Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab বিভিন্ন দেশে থেকে টাকা পাঠাতে চায় এই আল্লাহর ঘরের জন্য, তো কিভাবে পাঠাবে একটু যদি বলেন বিস্তারিত।
দেখেন, আমাদের মসজিদের একটা অ্যাকাউন্ট নাম্বার আছে, কিন্তু কিন্তু সেটাই আমাদের বাইরে থেকে টাকা আসবে না। আমরা রিসেন্ট একটা অ্যাকাউন্ট স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট করছি, সেই অ্যাকাউন্ট নাম্বার পেলে আপনাদের মাধ্যমে বিভিন্নভাবে জানিয়ে দেবো।
এবং রিসেন্ট একটা ফোনপে নাম্বার,
তবে হ্যাঁ, এখন আমাদের একটা ফোনপে আছে, একানব্বই তেপান্ন শূন্য দুই উনষাট শূন্য চার, এই নাম্বারে পাঠিয়ে দেবেন। একানব্বই তেপান্ন শূন্য দুই উনষাট শূন্য চার এই নাম্বারে ফোনপে আছে।
এবং
আবার নাম্বারটা বলছি, একানব্বই তেপান্ন শূন্য দুই উনষাট শূন্য চার, এই ফোনপেতে আপনারা পাঠাতে পারেন, অসুবিধা নেই।
অবশ্যই এই নাম্বারটা এখানে টাইটেলে দেওয়াও থাকবে অল টাইম। আপনারা নাম্বারটা সুন্দরভাবে দেখে যে যেখান থেকে পারবেন এই আল্লাহর ঘরের জন্যে আপনাদের কাছে বিনীত নিবেদন, আপনারা নিঃস্বার্থভাবে অনেক জায়গায় অনেক পয়সা নষ্ট করেন ফালতু জায়গায়, কিন্তু এই আল্লাহর ঘরের জন্যে আপনারা একটু দান করুন, একটু সহযোগিতা করুন, দেখবেন একদম রোজ কিয়ামত অবধি আপনি ভালো থাকবেন এবং আপনাকে জান্নাতবাসী করবে। তবে এই আল্লাহর ঘরের জন্যে সকলের কাছেই আমার বিনীত নিবেদন, এরকম এই পৃথিবীর যেখানেই আল্লাহর ঘর হোক না কেন, আমাদের এই ইসলাম প্রিয় মানুষদের কাছে একটাই বার্তা, আমরা সকলে একসঙ্গে যতটুকু সাধ্য আমরা কিন্তু সেই আল্লাহর ঘর কমপ্লিট করার চেষ্টা করব সহযোগিতা করে। এই যে মসজিদ হচ্ছে এত সুন্দর, একটা সত্যি গর্বের বিষয়, একটা আনন্দের বিষয়। আমি কিন্তু সত্যি খুব আনন্দ পাচ্ছি। আমি এসেছি বেতডুরি রাজাপুর থেকে, তো এই এক কোটি টাকা ব্যয় এবং মসজিদের যে প্ল্যানটা দেখলাম, সত্যি আমার মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো আপনার কেমন লাগছে এত সুন্দর মসজিদ পাচ্ছেন?
খুব ভালো লাগছে।
আপনাকে আমি একটা কথা বলবো, আপনি একজন ইমানদারি ব্যক্তি, তো এই যে এত সুন্দর মসজিদ করছেন, এই যে একটা আনন্দ, সেই জায়গা থেকে আপনি কি ভাবছেন?
খুব ভালো লাগছে আমাদের, খুব সুন্দর লাগছে। কিন্তু আমাদের এখানে যে লোক সংখ্যা সেই হিসাবে মসজিদটা খুব ছোট ছিল। এখন বর্তমানে মসজিদটা বড় করতে গেলে আমাদের হিমশিম খেতে হচ্ছে। গরিব মানুষ, সব খেটে খাওয়া মানুষ তো, এই খেটে খাওয়া মানুষ কেউ দু হাজার চার হাজার এবার দিতে দিতে এবার দেখা যাচ্ছে যদি বাইরে থেকে কিছু আসে তাহলে আমাদের একটু বড় উপকার হয়। এটা নদিয়া জেলার নাকাশিপাড়ার এই আমাদের বীরপুর টুইয়ের অঞ্চলের মধ্যে গলাইদড়ির এই মসজিদটা হচ্ছে সর্বাপেক্ষা বড়। আর এই মসজিদ তৈরি করতে গেলে বহু অর্থ লাগবে, এক কোটি টাকার মতো।
একদম
সেজন্যে আপনাদের কাছেও আমি বলছি যে যেহেতু যদি বাইরে থেকে কোনো ধর্মপ্রাণ মানুষ যদি আমাদের কিছু সাহায্য করে, ওই যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার দিলেই হবে। আমি এইটুকু তাই ওদের সবার কাছে আবেদন করছি।
Thank you. তো আপনি এই মসজিদের কাজ করছেন, তাই তো?
হ্যাঁ করছি।
তো এই যে এত বড় মসজিদ হচ্ছে এবং আপনাদের কাজ এখন মোটামুটি বলা যাচ্ছে দুই থেকে তিন বছর লাগবে, তো সেই দিক থেকে আপনার কেমন লাগছে এই মসজিদের কাজ করতে?
খুব ভালো লাগছে মসজিদে কাজ করতে, খুব ভালো লাগছে।
এবং আল্লাহর কাছে কি প্রার্থনা করছেন?
আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন মসজিদটা খুব ভালো সুষ্ঠুভাবে তৈরি করতে পারি। এর আগে আমাদের যিনি গুরুজন হেড মিস্ত্রি তিনি মারা গেছে ঢালাই করতে গিয়ে, তিনার জন্য আমাদের দোয়া থাকবে, তিনি যেন ভালো জায়গায় আল্লাহ তাকে ভালো জায়গায় রাখে, আমরা যেন ভালো ঠান্ডা মস্তিষ্ক মসজিদটা সুষ্ঠুভাবে করতে পারি, সেটাই আল্লাহর কাছে প্রার্থনা করি।
তো আহ শুনতেই পেলেন, এই যে মসজিদের যারা নির্মাণ কাজ করছেন সেই মিস্ত্রি, ইনিও কিন্তু এই মসজিদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইছে যে খুব সুন্দরভাবে যাতে মসজিদ এনারা করতে পারেন। এবং একটা কথা বলবো, আমি কথাটা শুনে সত্যি আমি দুঃখিত, এই মসজিদটা প্রথম যিনি নির্মাণ করতে শুরু করেছিলেন সেই ব্যক্তি হয়তো আজকে নেই আমাদের মাঝে, কিন্তু আমরা সকলেই সেই ব্যক্তির জন্য দোয়া প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন এবং তাকে ভালো জায়গায় রাখেন। এবং তিনি এই আল্লাহর ঘর করতে গিয়েই কিন্তু তার মৃত্যু হয়েছে। অবশ্যই আমরা জানি আল্লাহ তাআলা কিন্তু তাকে কবুল করে নেবেন, তার কোনো দোষ অন্যায় থাকলে সেটা মাফ করে দেবেন এবং তাকে জান্নাতবাসী করবেন। তার জন্য আমরা সকলে দোয়া করছি, তাই তো?
আমিন।
দোয়া করছি তো?
আমিন।
তো অবশ্যই আপনারা যারা ভিডিও দেখছেন তাদের কাছেও সেই ব্যক্তির জন্য আমি দুহাত ভরে দোয়া চাইছি, অবশ্যই সেই ব্যক্তিকে দোয়া করবেন তিনি যেন জান্নাতবাসী হন এবং তার কোনো যদি মানে না জানা ভুল ত্রুটি হয়ে থাকে সেটা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। এটার জন্য আপনাদের কাছেও আমি সেই ব্যক্তির জন্য আমি দোয়া চাচ্ছি। তো এই যে এত বড় একটা মসজিদ এবং এক কোটি টাকা ব্যয়ে, এটা একটা বিরাট আনন্দের খবর এবং সুখবর। তো এত বড় একটা মসজিদ তিনতলা করবেন শুনছি, তো এটা কিভাবে সম্ভব হচ্ছে?
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে চারশো ঘর বসতি আছে। তা আমাদের একটি ছোট্ট মসজিদ ছিল, তা সেই মসজিদে আমাদের নামাজ পড়তে খুবই অসুবিধা হতো। তা তিনতলা চারতলা ছাদে পর্যন্ত আমাদের দু তিন তিনতলা ছাদে পর্যন্ত লোকে ভর্তি হয়ে যেত, কখন গিয়ে পড়ে মরে যাবে বলে সে আমরা ভয়ে সবসময় আতঙ্কে থাকতাম। তাই আমরা সারা গ্রাম মিলে একটা মিটিং করে বৈঠক করে আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের যে জমি আছে মসজিদের নামে ছয় শতক, সেই ছয় শতক পুরো জমিটাই আমরা মসজিদ বানাবো এবং সারা গ্রামের লোক সেটা চাঁদা দিয়ে যার যা উপযুক্ত সে তেমন চাঁদা দিয়ে আমরা এই মসজিদটা তৈরি করব। এবং মসজিদটা তৈরি করব এত সুন্দর করে যেন নদিয়া জেলায় নেই এবং নদিয়া জেলার মডেল হিসাবে একটা ভালো সুন্দর মসজিদ তৈরি করব, এই পরিকল্পনা নিয়ে আমরা নেমেছি। যতই কষ্ট আমাদের হোক আমরা মসজিদটা খুব সুন্দর করে তৈরি করব। তা আমরা প্রথমে ইঞ্জিনিয়ারকে ডাকা হয়, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নিয়ে এসে কেমন করে করলে মসজিদটা সুন্দর হবে, ভালো হবে এবং বহুত দিন যাবে, পরপর পুরুষ, তাই সে নাম্বার দেওয়া থাকবে। অ্যাকাউন্ট তৈরি করছি, আমাদের ট্রাস্ট খুলেছি, আমরা ট্রাস্ট অ্যাকাউন্ট তৈরি করছি। সারা পৃথিবী থেকে লোক যদি মনে করে কেউ টাকা দেবো তো দিতে পারবে।
একদম নিঃস্বার্থভাবে।
তাই যাই হোক, আমাদের সবাই সাহায্য করবেন যাতে বানাতে পারি, সেই বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
Thank you. তো শুনতেই পেলেন, ইনি একজন ধর্মপ্রাণ এবং মসজিদের সভাপতি। তিনি কিন্তু এই পৃথিবীর সমস্ত মুসলমান ভাইদের কাছে একটা দাবি করেছে, এই মসজিদটা তৈরি করার পিছনে এক কোটি টাকার উপরে ব্যয়। তো আপনারা যে যেমন পারবেন, যেখান থেকেই পারবেন, এখানে ফোনপে নাম্বার দেওয়া থাকছে এবং এখানে দুই দিন পর অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া হবে আইএফসি সহ কোড নাম্বার দিয়ে। অবশ্যই আপনারা কিন্তু দুহাত তুলে নিঃস্বার্থভাবে এই আল্লাহর ঘর তৈরি করার কাজে একটু দান করবেন আপনারা, প্লিজ।